আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পঞ্চম শ্রেণীর বন্ধুরা, আশা করছি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের একান্ত অনুগ্রহে ভালো আছো। ATMK's Learning Point এই চ্যানেলে আমরা বিগত কয়েকটি ভিডিওতে আরবি প্রথম পত্রের প্রথম দ্বিতীয় অধ্যায়ের ভিডিওগুলো শেষ করেছি এবং তৃতীয় অধ্যায়ের অনুবাদ অংশ দুইটা ভিডিওর মাধ্যমে শেষ করেছি ইতিমধ্যে। আজকে আমরা প্রশ্নোত্তর নিয়ে কথা বলবো। এখানে যারা অনুবাদগুলোর ভিডিও দেখেছো তারা তো বলতে পারো, আর যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টে গেলেই তোমরা দেখতে পাবে। এখানে প্লেলিস্ট করে দিয়েছি আমি, এই প্লেলিস্টে গেলে তোমরা দেখতে পাবা। আচ্ছা, যাই হোক, আমরা শুরু করছি। এখানে দেয়া আছে আজিব আনিল আসআলাতি তালিয়া শাফাফিয়ান ওয়া কিতাবাতান। আজিব মানে হচ্ছে উত্তর দাও, আনিল আসআলাতি তালিয়া নিম্নোক্ত প্রশ্নগুলোর, আসআলা মানে হচ্ছে প্রশ্নগুলো, তালিয়া মানে নিম্নোক্ত, তাহলে নিম্নোক্ত প্রশ্নগুলোর উত্তর দাও শাফাফিয়ান মুখে, ওয়া কিতাবাতান এবং লিখে। তাহলে মুখে বলে এবং লিখে নিম্নোক্ত প্রশ্নগুলোর উত্তর দাও। প্রথম প্রশ্ন দেয়া আছে আইনা দাখালা ইব্রাহিম, ইব্রাহিম কোথায় প্রবেশ করলো? আইনা মানে কোথায়, দাখালা মানে প্রবেশ করলো, ইব্রাহিম মানে ইব্রাহিম, ইব্রাহিম কোথায় প্রবেশ করলো? তাহলে আমরা একদম শুরুতে, বাক্যের শুরুতেই আমরা দেখেছিলাম যে দাখালা ইব্রাহিম ফিল মাকতাবা, অর্থাৎ ইব্রাহিম লাইব্রেরিতে প্রবেশ করেছিল। তাহলে আমরা এটা লিখে দিতে পারি। এখানে আমরা লিখতে পারি যে দাখালা ইব্রাহিম ফিল মাকতাবাতি, দাখালা প্রবেশ করলো, ইব্রাহিম ইব্রাহিম, ফিল মাকতাবাতি, ফি মানে মধ্যে, আল মাকতাবা মানে লাইব্রেরি, তাহলে লাইব্রেরিতে প্রবেশ করলো, ইব্রাহিম লাইব্রেরিতে প্রবেশ করলো। এরপরে আম্মা বাহাসা ইব্রাহিম, আম্মা মানে হচ্ছে কি, বাহাসা মানে তালাশ করলো, খুঁজতে লাগলো, খুঁজতে লাগলো, ইব্রাহিম মানে ইব্রাহিম, ইব্রাহিম কি খুঁজতে লাগলো, কি তালাশ করলো? তো এটাও দেয়া আছে যে বাহাসা ইব্রাহিম আর হাকিবাতি সাউদা, এই যে বাহাসা আন হাকিবাতিহি সাউদাই, সে তার ব্যাগটি, কালো ব্যাগটি খুঁজতে লাগলো। তো আমরা যদি এটা লিখে দিই, সেটা বাহাসা ইব্রাহিমু, এটা এখান থেকে নেওয়া হয়েছে যে প্রশ্নে দেওয়া আছে বাহাসা ইব্রাহিমু, বাহাসা ইব্রাহিমু, ইব্রাহিম খুঁজতে লাগলো, আন হাকিবাতিহি তার ব্যাগ, আর সাউদাই কালো, তার কালো ব্যাগটি সে খুঁজতে লাগলো। তাহলে ইব্রাহিম তার কালো ব্যাগটি খুঁজতে লাগলো। এরপরে আছে আইনা শাহাদা ইব্রাহিম সাদিকাহু, আইনা মানে কোথায়, শাহাদা মানে দেখলো বা প্রত্যক্ষ করলো, ইব্রাহিম ইব্রাহিম, সাদিকাহু তার বন্ধুকে, তাহলে ইব্রাহিম তার বন্ধুকে কোথায় দেখতে পেল? ইব্রাহিম তার বন্ধুকে কোথায় দেখতে পেল? তাহলে এখানে দেয়া আছে ফাশাহাদা ইব্রাহিম সাদিকাহু আহমদ, তার বন্ধু আহমদকে দেখতে পেল, কিন্তু এখানে এই লাইনে স্পষ্ট করে বলা নাই। তবে এখানে বলা আছে যে কারা কালিলান সুম্মা খারাজা ওয়া বাহাসান হাকিবাতিহি সাউদা খারিজাল মাকতাবা, যে লাইব্রেরির বাহিরে সেই কিছুক্ষণ পড়লো, এরপরে লাইব্রেরির বাহিরে সে খুঁজতে লাগলো তার কালো ব্যাগটি। এই খোঁজার সময় লাকিন লাম ইয়াজিদহা, কিন্তু এটি পায়নি সে। ফাশাহাদা, অতঃপর সে দেখতে পেল, তার মানে লাইব্রেরির বাহিরে সে দেখতে পেল কাকে? তার বন্ধু আহমদকে। তো আমরা এটাকে কিভাবে লিখতে পারি? চলুন আমরা লিখি। শাহাদা ইব্রাহিমু, এটা এখান থেকে নেওয়া হয়েছে যে শাহাদা ইব্রাহিমু সাদিকাহু, ইব্রাহিম তার বন্ধুকে দেখতে পেল কোথায়? খারিজাল মাকতাবাতি। খারিজা মানে হচ্ছে বাহিরে, আল মাকতাবাতি মানে মাকতাবা মানে লাইব্রেরি, তাহলে লাইব্রেরির বাহিরে সে তার বন্ধুকে দেখতে পেল। মাযা কানা ফি হাকিবাতি ইব্রাহিম, ইব্রাহিমের ব্যাগের মধ্যে কি ছিল? তো আমরা অনুবাদে পড়েছি যে ইব্রাহিমের ব্যাগের মধ্যে কি ছিল। ইব্রাহিম নিজে বলেছে যে ফি হাকিবাতি, আমার ব্যাগের মধ্যে সালাসাতু কুতুবিন, তিনটা কিতাব ছিল, ওয়া কুররাসাতুন এবং খাতা ছিল, ওয়া কলমুন এবং কলম ছিল। তো আমি প্রশ্নের সাথে মিলাই কিভাবে লেখা যায়, আমরা যদি একটু লিখি কানা ফি হাকিবাতি ইব্রাহিম, এটা এখান থেকে নেওয়া হয়েছে যে কানা ফি হাকিবাতি ইব্রাহিমা, ইব্রাহিমের ব্যাগের মধ্যে ছিল, কানা মানে ছিল, ফি মানে মধ্যে, হাকিবাতি মানে ব্যাগ, ইব্রাহিম মানে ইব্রাহিম, ইব্রাহিমের ব্যাগের মধ্যে ছিল কি ছিল? সালাসাতা কুতুবিন, তিনটা বই, ওয়া কুররাসাতান এবং খাতা, ওয়া কালামান এবং কলম। তার ব্যাগের মধ্যে তিনটা বই ছিল, খাতা ছিল এবং কলম ছিল। এরপরে সর্বশেষ প্রশ্ন যেটা দেয়া আছে, মা লাউনু হাকিবাতি আহমদ, আহমদের ব্যাগের রং কি ছিল? তো আমরা জানি কালো ছিল, একটু আগে পড়েছি। লাউনু হাকিবাতি আহমদা সাউদাউন, লাউনু হাকিবাতি আহমদা, আহমদের ব্যাগের রং ছিল সাউদাউন, কালো। তাহলে আজকের এই ভিডিওতে আমরা প্রশ্ন উত্তরের জানার চেষ্টা করেছি। তো আশা করছি তোমরা এই ভিডিওটি ভালো করে বুঝতে পেরেছো। আমি কিন্তু দেখিয়ে দেখিয়ে যে কোথা থেকে আমি আনসারগুলো নিয়েছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। যদি তোমরা একবার ভিডিওটি দেখে না বোঝো তাহলে বারবার দেখবে, দেখে দরকার প্রয়োজনে লিখে রাখবে। তো সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখুন সে আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।